আমাদের সম্মানিত মা বোনদের যাদের পিরিয়ড নিয়মিত হচ্ছে না, তাদের জন্য এই আমলটা খুবই কার্যকরী। আপনি ধৈর্য ধরে যদি আমলটা মাত্র একদিন একবার যদি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের উসিলায় আল্লাহ আপনাকে সম্পূর্ণরূপে মুক্ত করে দিবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনে তো বলেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, আমি কোরআনকে নাজিল করেছি শিফা স্বরূপ। পিরিয়ড, এটার বাংলা শব্দ হলো মাসিক বা ঋতুস্রাব, আরবি শব্দ হলো হায়েজ। হায়েজ পিরিয়ড অবস্থায় যদি বন্ধ হয়ে যায় বা আপনার হায়েজ হচ্ছে না বা হায়েজ হচ্ছে না বা হায়েজ বন্ধ হচ্ছে না, এই দুটো অবস্থায় এই আমলটা আপনি করবেন। এই আমলটা অত্যন্ত সহজ একটি আমল। এই আমলটা আপনি করলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পিরিয়ডটাকে যথাসময়েই বন্ধ হবে, যথাসময়ে আবার শুরু হবে। কিভাবে আমলটা করবেন দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামার রাহিমিন। ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামার রাহিমিন। আমি আবার বলছি, ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামার রাহিমিন। ডিসক্রিপশন বক্সে ইনশাআল্লাহ দিয়ে দিব। এটা আপনি পড়বেন, পড়ার সময় এক গ্লাস পানি নিয়ে নেবেন অথবা এক বোতল পানি নিয়ে নেবেন। তারপর পাক পবিত্র অজু হয়ে অজু করে আপনি এক জায়গায় পাক পবিত্র জায়গায় বসে আপনি এগারো শতবার পড়বেন। অল্প সময় লাগবে, খুব বেশিক্ষণ লাগবে না। ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামার রাহিমিন এগারোশো বার পরে আপনি ফু দিবেন। আগে পরে অবশ্য দুরূদ শরীফ পড়ে নেবেন, আপনি যে দুরূদ পারেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটুকু পড়লেও কিন্তু হয়ে যাবে। একবার মাত্র ফু দিবেন, আমলটা একদিন করলে হয়ে যাবে। তারপর পানির গ্লাসে অথবা বোতলে পরে আপনি ফু দিয়ে এই পানিটা কিন্তু খেয়ে ফেলবেন। আপনি ইচ্ছা করলে এক গ্লাস পরিমাণ পানি খেতে পারেন, বাকিটা রেখে দিতে পারেন। আবার আপনার কিন্তু ঋতুস্রাব মাসিকটা কিন্তু সঠিক সময়ে হবে ইনশাল্লাহ। আর যাদের হয়ে গেছে বন্ধ হচ্ছে না, তারা আপনারা এই পানিটা যদি রেখে দেন, এই পানিটা পরবর্তী সময়ে আপনি ফু দিয়ে পরে আপনি খেয়ে নেবেন। হায়েজ অবস্থায় আমলটি না করলেই ভালো হয়, অথবা অন্য কাউকে দিয়ে পড়িয়ে আপনি করে নেবেন। নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত মা বোনেরা। এই অবস্থায় আপনারা এই আমলটা বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করতে পারেন। কোরআনের বদৌলতে হয়তো আল্লাহ আপনাকে মুক্তি দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।